Hello everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। কালকে Bhutan থেকে বেরিয়ে আমরা চলে এসেছি Gangtok, আর রাতে এসেছি আমরা অনেক রাতে, তাই আর তখন আর কিছু দেখাইনি। তো এখন ছোট্ট করে আগে তোমরা একটুখানি রুমের ট্যুরটা দেখে নাও, আমরা কেমন রুমে আছি। তো তোমরা দেখলে রুমের ট্যুরটা, আর এখন আমরা কিন্তু পুরো রেডি, দেখতেই পাচ্ছ। এখন আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি Gangtok এর দশটা পয়েন্ট ঘুরতে। তো কি কি পয়েন্ট আছে, কি কি নাম, কেমন, সবটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে রুম ট্যুর দিলাম, এইদিকে রুম ট্যুরের ইনফরমেশনই দিলাম না, ভিডিও শুরু করে দিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ হোটেল অরোরা Gangtok, এখানেই কিন্তু আমরা রুম নিয়েছি। আমাদের দু হাজার টাকা পড়েছে, আমরা তিনজনা স্টে করছি। আর এখানে কিন্তু প্রত্যেকটা রুমে তোমরা গিজার, এসি, টিভি সব কিছু পেয়ে যাবে। আর ব্যালকনির কত সুন্দর ভিউ সেটা তো তোমরা দেখলেই, আর রুমটাও কত নিট অ্যান্ড ক্লিন, কত সুন্দর। এমজি মার্কেট থেকে কিন্তু জাস্ট এক কিলোমিটারের রাস্তা, তো তোমরা এখানে এসে স্টে করতে পারো। তো চলো এবার আমরা বেশি দেরি না করে বেরিয়ে পড়ি। তো বন্ধুগণ, উঠে পড়েছি আমরা আমাদের গাড়িতে। এই গাড়িটি আমাদের হোটেল থেকেই বুক করে দেওয়া হয়েছে। দশটা পয়েন্ট আমাদের ঘোরাবে, বাইশশো টাকা নেবে। এই ছোট গাড়িতে আরামসে চারজন পাঁচজন ঘোরা যাবে, আমরা তিনজন আছি। আর বড় গ্রুপ হলে আরেকটু বড় গাড়ি নিতে হবে, সেই ক্ষেত্রে ভাড়া বেশি। আর কেউ যদি আরও ওপরে যায়, মানে জিরো পয়েন্ট, নাথুলা পাস, সেই ক্ষেত্রে কিন্তু ভাড়া ওগুলোর আলাদা। তো চলো যেতে যেতে তোমাদের ভাড়া সম্বন্ধে একটু আইডিয়া দিয়ে দিলাম। চলে এসেছি আমাদের প্রথম ডেস্টিনেশন। তো আমরা এখন চলে এসেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন, এটা হলো ওয়াটারফল। এখানে ওয়াটারফল আছে, এখানে পার হেড টিকিট একশো টাকা করে, আর গাড়ির জন্য নিলে আলাদা, এগুলো চার্জেস রয়েছে টিকিটে। তো চলো তোমাদেরকে এখানকার প্রথম ভিউ পয়েন্ট দেখাই, ওয়াটারফল।
ওপরে নাকি? ওপরে ওপরে।
বলো, বৃষ্টির জন্য গ্যাংটকে গেছিলাম, তারপরে জানি তুই বৃষ্টির জন্য আটকে গেছিস।
কেমন সুন্দর ওয়াটারফলের ভেতরে আমরা ঘুরছি।
হ্যাঁ
জায়গাটা এত সুন্দর যে এত ফটোজোন যে কোন জায়গায় ছবি তুলবো তুলবো না দেখে বুঝতেই পারছি না।
চলো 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 চলো।
এত সুন্দর সুন্দর জায়গা এখানে।
হ্যাঁ হাম করেগা, হাম করেগা।
প্রথম স্পটটা এসেই কিন্তু মন একদম ভরে গেল, মানে এত সুন্দর জায়গা।
হ্যাঁ
এই দেখো, এই একজন ঠান্ডায় মরে যায়, আর এখানে মেকআপ মেকআপ সেটিং স্প্রে আসছে মুখে।
ঠান্ডা ঠান্ডা লাগছে, ভেজা গা পুরো ভেজা এই জলের জন্য।
কালকে
হ্যাঁ।
তো আমাদের প্রথম ভিউ পয়েন্ট ঘোরা কমপ্লিট, ওয়াটারফল ঘোরা কমপ্লিট। এখন যাচ্ছি আমরা সেকেন্ড ভিউ পয়েন্টে।
ও মাই গড, আমার শাশুড়ি।
এখানে যদি কেউ এখানে যদি কেউ সারাদিনও থাকে তাও ছবি তুলে শেষ করতে পারবে না, এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে।
আমরা এখন ওখানে যাইনি, ওখানে যাইনি।
কিন্তু আরো নটা জায়গা যেহেতু ঘুরতে হবে, টাইমও নেই, তার জন্য যতটা পসিবল এখানে ঘুরে আমরা বেরিয়ে যাচ্ছি।
ও ওখানে তো ওখানে ওয়াটার পার্ক আছে।
অনেক কিছু আছে এখানে, অনেক কিছু। তো এখন আমরা চলে এসেছি আমাদের সেকেন্ড পয়েন্টে।
আগে থেকে প্রতিদিন আসো,
এটা হলো একটা ফুলের গার্ডেন, এখানে সুন্দর সুন্দর ফুল গাছ আছে।
এটার নাম দেখাও, এটার একটা নাম,
এই যে কি এটা,
এটা কাইচিউ গাছ স্পেশাল।
গাছ স্টেশন। তো এখানেও টিকিট আছে।
উপরে দেখানো হবে।
প্রজাপতি। এই গার্ডেনটায় এত সুন্দর সুন্দর ফুল গাছ, যেই ফুল আমি জীবনও কোনোদিনও মানে দেখিও নি আর জানতামও না যে এরকম ফুলও হয়। মনে হচ্ছে প্রত্যেকটা ফুল গাছ আমি একটা করে বাড়ি নিয়ে যাই। এমনিতে আমার ফুল ভীষণ ভালো লাগে, আর এত ইউনিক ইউনিক ফুল। এই পেছনের এই ফুলটা দেখো, এটা কি ফুল, এগুলো কি ফুল, মানে সত্যিই জানি না এগুলো কি ফুল। এত সুন্দর ফুল গাছ এখানে, আমি জাস্ট দেখে ফুল গাছগুলো পাগল হয়ে যাচ্ছি। আসো এদিকে আসো দেখাই। তো আমাদের সেকেন্ড ভিউ পয়েন্ট শেষ। আরও এখানেও অনেক কিছু দেখার মতন ছিল, বাট আমাদের টাইম নেই এত ওপরে গিয়ে দেখার। ওপরে অনেক অবধি ফুল গাছ রয়েছে আরও। তো এখন যাচ্ছি আমরা থার্ড ভিউ পয়েন্টে। তো চলো থার্ড ভিউ পয়েন্টে কি আছে তোমাদেরকে দেখাই।
এইটা হলো আমাদের থার্ড ডেস্টিনেশন। এই জায়গাটার নাম হলো গার্থুং ওয়াটারফলস। তো এই ওয়াটারফলসটা বেশি বড় না, আগের ওয়াটারফলসটার তুলনায় একটু ছোট, বাট খুব সুন্দর। এখানে আবার এখানকার যে ট্র্যাডিশনাল ড্রেস আছে সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। এখানকার ট্র্যাডিশনাল ড্রেস, এগুলো পরে যারা ছবি তুলতে চায় তারা ছবি তুলতে পারবে। অনেকে পরেছে, পরে ছবিও তুলছে। এখানে জিপ চেইনও আছে, এই যে এই দেখো পড়ছে।
না না
এখানে জিপ লাইন আছে ফর যারা করতে চায়। তো তোমাদের দাদা গেছে জলের বোতল কিনতে, আর আমার বোন গাড়িতে বসে রয়েছে, এখানে আর নামবে না। তো চলো তাহলে যাই আমাদের ফোর্থ ডেস্টিনেশন, যেখানে আছে আমাদের চার নাম্বার ভিউ পয়েন্ট। চলো, হ্যাঁ চলো। এটা আমাদের চার নাম্বার ভিউ পয়েন্ট। এটার নাম কি? কি মনস্ট্রি। সব জায়গায় টিকিট লাগে, ten rupees for adult, child below free.
মজাটা লাগবে আসার সময়।
ওঠার সময় না বাবা কত ঢালু, কত নিচু।
সময় নষ্ট করি।
তো আমাদের এখানে ঘোরা কমপ্লিট। এটা আমাদের চার নাম্বার ভিউ পয়েন্ট ছিল। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, যেহেতু এটা ওদের মন্দির, কি বলে মনস্ট্রি নাকি বলে। তো এরপরে চলে যাব আমরা আমাদের পাঁচ নাম্বার ভিউ পয়েন্টে। তো চলো সবাই। তো এটা হলো আমাদের পাঁচ নাম্বার ভিউ পয়েন্ট। এটার নাম কি? সামনে নাম আছে কিছু একটা ভিউ পয়েন্ট। একজন এখানের খুব করুণ অবস্থা।
अरे फिर ये लोग बोलेंगे यहाँ पहनने के लिए।
তো এখন আমরা এখান থেকে ভিউ দেখে নিচে নামছি। আমাদের পাঁচ নাম্বার ভিউ পয়েন্ট ডান। এবার আমরা দেখব আমাদের ছ নাম্বার ভিউ পয়েন্ট। তো চলো যাওয়া যাক ছ নাম্বার ভিউ পয়েন্টের দিকে। তো এখন আমরা চলে এসেছি আমাদের আট নাম্বার ভিউ পয়েন্টে। আমাদের ছ নাম্বার আর সাত নাম্বার ভিউ পয়েন্ট আমরা স্কিপ করে দিয়েছি, because একই রকম ছিল ওয়াটারফল, গাড়ি থেকেই দেখে নিয়েছি, আর ওই ফ্লাওয়ার গার্ডেনই ছিল। তো ছয় সাত আমরা স্কিপ করে দিয়েছি because ওখানেও টিকিট ছিল, তো একই রকম ছিল বলে। আর এটা হলো আমাদের আট নাম্বার ভিউ পয়েন্ট। এখানে আছে সাত হাজার ফিট উঁচু থেকে পুরো Gangtok আমরা দেখতে পারবো। তো চলো পুরো Gangtok দেখি কেমন লাগে এখান থেকে দেখতে। কুচি কুচি ঘঞ্চু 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 ঘঞ্চু, টাটা। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি নয় আর দশ নম্বর ভিউ পয়েন্টের দিকে। তো চলো ওখানে গিয়ে দেখি কি রয়েছে।
এখন চলে এসেছি আমাদের নয় নম্বর ডেস্টিনেশন। এটার নাম কোন দিকে? এখানে নাকি ভূত বাংলা আছে। তো কোন ভূত বসে রয়েছে আমাদের জন্য আমি দেখতে চাই। কি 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 নিচে পুরো ফরেস্টই ফরেস্ট। হ্যাঁ, ভূত বাংলা দেখা হলো না, কারণ ভেতরে থেকে এখানে অ্যাকচুয়ালি ভূত বাংলা বলতে কিছু একটা রুমের ভিতরে কিছু একটা শো হয়, মানে কিছু ভূতের অ্যাক্টিভিটিস হয়। ওই বাইরের আওয়াজ শুনেই আমরা পালিয়ে চলে এসেছি। একশো টাকা করে টিকিটও ছিল, তো বেকার টাকা দিয়ে ভয় পেয়ে লাভ নেই। তো ভূত বাংলো থেকে ওঠার পরেই আমাদের ড্রাইভার বলল যে এই যে সামনে মন্দিরটা রয়েছে গণেশজির মন্দির, এটাই নাকি আমাদের দশ নম্বর ভিউ পয়েন্ট। আমরা একটু কনফিউজ রয়েছি, তোমাদের দাদা তো মানছেই না যে এটা দশ নম্বর ভিউ পয়েন্ট, because দুটো একই জায়গায়। এতক্ষণ আমরা যতগুলো জায়গায় গেছি সব আলাদা আলাদা জায়গায় ছিল, তো দুটো কি করে একই জায়গায় হতে পারে? অ্যাকচুয়ালি ট্যুরিস্ট প্লেসে কিন্তু এরকমই হয়, যেভাবে ট্যুরিস্টদের উল্লু বানানো যায়। তো আমি বললাম এত কিছু চিন্তা করো না, গণেশজির আগে দর্শন করে নিই, যদি সত্য মিথ্যে যাই হোক সেটা এমনিই সামনে চলে আসবে। তো চলো তোমরাও ভেতরে গিয়ে আমার সঙ্গে গণেশজির একটু দর্শন করে নাও। তো আমরা বেরিয়ে পড়েছি গণেশজির মন্দির দর্শন করে। আর কিছুটা আসার পরই একটা প্লেস দেখতে পারলাম যেখানে লেখা ছিল ভিউ পয়েন্ট, মানে ওটা একটা ঘোরার জায়গা। আমি তোমাদেরকে গণেশজির দর্শন নিতে নিতে কি বলেছিলাম, সত্য কোনোদিনও চাপা থাকে না, সত্য ঠিক সামনে চলেই আসে। তো ওনাকে যখন আমি জিজ্ঞেস করি যে এটা কি ভিউ পয়েন্ট, তো উনি বললো কি এটা জাস্ট এমনি কিছুই না, জাস্ট ইগনোর করে দিল কথাটা। আর আমিও ওই কথাটাকে আর আগে বাড়ালাম না, যেহেতু কি আর করা যাবে, পাহাড়ের মধ্যে গাড়ি ঘুরিয়ে পিছনে যাওয়া খুব মুশকিল। তো যাই হোক, এখন আমরা এমজি মার্কেটের সামনে চলে এসেছি, এখানে আমরা নেমে পড়ব আর সোজা চলে যাব এমজি মার্কেটে।
এখন আমরা দশটা পয়েন্ট ঘুরে চলে এসেছি এমজি মার্কেটে। এইদিকে এমজি মার্কেট, আর এইদিকে একটা মার্কেট আছে, এখানে নাকি অনেক সস্তায় জামা কাপড় পাওয়া যায়। তো চলো গিয়ে দেখি কতটা সস্তায় জামা কাপড় পাওয়া যায়, একটু মার্কেটটাও ঘুরে দেখি এখানকার। হ্যাঁ হ্যাঁ,
লাঞ্চ করতে হবে তো, কিনে পাহাড়ি টমেটো, পাহাড়ি, আরে ওই যে সালাডটা দেয় না কেটে, কম দামে পাহাড়ি আলু এগুলো।
এগুলো কি পাহাড়ি টমেটো? হ্যাঁ, এখানে নিচে পুরো সবজি মার্কেট, মানে পাহাড়ি যত রকমের সবজি আছে, পাহাড়ি আলু সব বিক্রি করছে। আর ওপরে হলো জামা কাপড়ের মার্কেট। তো আমরা এখন ওপরের দিকে যাচ্ছি। আর এত ইউনিক ইউনিক সবজি যেগুলো আমি কোনোদিন দেখিনি, এই দিক দিয়ে বোধহয়।
এই যে ওপরে এখানে
তো এখানে আমরা একটা ব্যাগ দেখেছি, পছন্দ হয়েছে, দেখি কি বলে ওরা। প্রচন্ড দাম এখানেও।
এটা
না, আমার ওরকম ওই স্লিং টাইপেরই চাই, মানে যেরকম নর্মাল কিছু সামারে কিছু ক্যারি করার জন্য।
এটা
ওই টেডি বিয়ার দেওয়াটা একটু নামাও না। হ্যাঁ, এগুলো কত করে?
पंद्रह सौ।
পনেরোশো।
ये तो नहीं पाएंगे, थोड़ा पहन लो और वही तो लो।
এটা নেবো, এটা পরতে পারবো নিলে?
হ্যাঁ, না পড়ার কি আছে।
অনেকটা নিচু মানে উপরে।
ওই ইসেটা দিয়ে পরতে পারবো, জ্যাকেটটা নিলাম না, এটা তাহলে নিয়ে নিয়ে দুটো।
তো আমরা কম দামের মার্কেট থেকে বেরিয়ে গেছি, সেই যেই কম দামের মার্কেটের প্রাইস হাজার দেড় হাজার দু হাজার করে। এখন আমরা মানে যেখানে একটু বেশি দাম সেখানে এসেছি। তো দেখা যাক এখানে কম দামের মার্কেটে দু হাজার হলে বেশি দামের মার্কেটে কত টাকা দাম। চলো দেখা যাক।
কি দেখি?
মিরর এরকম আমার কাছে বাড়িতে আছে। আমার একটা খুব ভালো ক্লোজ ফ্রেন্ড এনে দিয়েছিল এক জায়গা থেকে, সে দেখলে হয়তো বুঝতে পারবে। পিঙ্ক কালারের দিয়েছিল। তো বন্ধুগণ, আমরা এখন এমজি মার্কেটের ওপরে চলে এসেছি। নিচেরটাও এমজি মার্কেট ছিল, তো ওপরে কিন্তু বেশ সুন্দর, একটু অন্যরকম, মানে একটু অন্যরকম দেখতে, যেটা তোমরা অনেকের ছবিতে দেখেছো। এখানে বড় বড় করে লেখা আছে I love Gangtok. খুব সুন্দর লাগছে, সবাই এটার সঙ্গে এসে ছবি তুলছে, কিন্তু আমরা বসে বসেই দেখছি। তো চলো এবার একটু হাঁটা যাক।
এখানে নতুন মার্কেট বসেছে বলো, মানে কি বলে আমাদের ওখানে যেমন হস্তশিল্প হয় না।
হুম।
চলো চলো।
स्याहारिन्छ नि नजरले तिमीलाई लाग्छ केही भन्न खोज्दै थियो मलाई, हो खोज्दैछु तिमीलाई भनिदेऊ न, सोध्दैछु तिमीलाई भनिदेऊ न। चाहिँ अर्को भयो है। र अब अलिअलि एक्टरहरूको पनि गर्छु है, सिक्दैछु। अब सुजित आले दाजुहरू हेर्दै अलिकति सिकाइ हुन्छ कोही कोही बेला, र सुजित आले दाजुहरूकोबाट सिकेको अलिकति प्रस्तुति लिएर आएको छु है। ऋतिक रोशन त चिन्नुहुन्छ होला तपाईँहरूले, ऋतिक रोशनको मुभी छ है, ट्रिस पिक्चरमा लास्ट सिन छ, त्यो लास्ट सिनको त्यो लिएर आइरहेको छु है।
ঋত্বিক রোশনের গান।
माँ मैं जरूर आऊँगा माँ, सब खत्म हो गया माँ, सब खत्म हो गया, मेरा शक्ति का सबने गलत इस्तेमाल किया माँ, गलत।
इस्तेमाल किया। अघि एन्ड the cockroach त हेर्नुहुन्छ होला तपाईँहरूले है। अघि एन्ड the कक्रोचको ट्राई मात्रै। दिन भी साफ आसमान भी साफ, ए, दिन भी साफ आसमान भी साफ, ओली तुम और मैं चले डेटिंग पे। ए, भैया मुझे बचाओ भैया, ये कॉकरोच मुझे बहुत तंग कर रहे भैया, भैया। ओगी डरना मत, तोड़ डालूंगा, फोड़ डालूंगा, पर इन कॉकरोचों को नहीं छोड़ूंगा। त्यति बेला को आउँछ? कक्रोच आउँछ होइन? अरे ना बाबा, उठा लेना बाबा, मेरे को नहीं, इन दोनों को रे, ए झपलू ए टपलू भाग रे बाबा, ये अघि त गुस्सा आ गया बाबा। सिनच्यान त हेर्नुहुन्छ होला, सिनच्यानको चाहिँ म प्रयासमा छु है। सिनच्यानको सुन्नुहोस् है।
হ্যাঁ।
ओई ओई ओई, मेरी इतनी तारीफ मत करो, मैं हूँ सिंचन नोहारा, मैं पाँच साल का लड़का हूँ, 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 एक्शन बी।
তো বন্ধুগণ, এত সুন্দর একটা প্রোগ্রাম দেখছিলাম, তার মাঝখানে শুরু হয়ে গেল বৃষ্টি। বেশ কিছুক্ষণ আমাদের এখানে আরও থাকার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু বৃষ্টি পড়লে এখানে আরও ঠান্ডা পড়ে যায় Gangtok-এ, তাই আমরা ভাবছি রুমে চলে যাব। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণা।